মাইকেল মধুসূদন দত্ত ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি ও নাট্যকার। জন্ম Jashore এ হওয়া সত্ত্বেই কলকাতার হিন্দু কলেজে পড়ালেখা করেন। অধ্যয়নরত অবস্থায় তিনি কিন্তু এই কাব্য রচনা শুরু করেন এবং তার সাহিত্যর রচনার ফুলফিল পদার্পণ শুরু হয়। বিভিন্ন ভাষায় দক্ষ হয় একাধারে তিনি নাটক, কবিতা, কাব্য রচনা শুরু করেন। পারিবারিকভাবে জমিদার হওয়া সত্ত্বেও মধুসূদনের শেষ জীবন কাটে খুবই দুঃখ দারিদ্রতার মধ্য দিয়ে। আঠারোশো তিয়াত্তর সালে তিনি মারা যান। মাইকেল মধুসূদন দত্তের বসতবাড়ি ভ্রমণের গল্পটি শুরু হচ্ছে তার নিজ জেলা Jashore হতে। আমরা Jashore পার হয়ে এখন ময়রামপুরে আছি। বর্তমানে দেখতে পাচ্ছেন ময়রামপুর পৌরসভা। এরপর আমরা যাব কেশবপুর। আমরা চলে আসলাম কেশবপুরেই। আর এখানে দেখতে পাচ্ছেন কেশবপুর থানা রয়েছে। সামনেই কিন্তু মাইকেল মধুসূদন দত্তের সেই কেশবপুর প্রবেশের বা তার বসতবাড়ি প্রবেশের যে গেট সেটা দেখতে পাচ্ছেন।
আমরা একটু রেস্ট নিলাম এখানে একটু কিছু সময়ের জন্যে, তারপর কিন্তু আবার যাত্রা শুরু করব। আর সামনে কিন্তু সেই মাইকেলের বাড়ি, আর হয়তো পাঁচ ছয় কিলো গেলে আমরা পৌঁছায় যাব। তারপর ওখানে যাই ইনশাল্লাহ ভিডিওটা শ্যুট করব। আর আসার পথের কিন্তু দৃশ্যগুলো খুবই চমৎকার লেগেছে আমার কাছে, রাস্তাটা খুবই সুন্দর। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কিন্তু ডিমতি পেন পয়েমের ভাস্কর্যের সামনে। নামটা শুনে কিন্তু আপনারা অনেকেই বুঝতে পারতেছেন না যে সেটা কিসের নাম। এটা এটা হচ্ছে কবি মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম। তিনি আসলে জন্মগ্রহণ করেন আঠারোশো চব্বিশ সালে। এরপরে তিনি কিন্তু এই সাগরদাঁড়িতে ছিলেন। তারপরে কিন্তু তিনি পড়ালেখা করার জন্য কিন্তু চলে যান হিন্দু কলেজে। ওই হিন্দু কলেজে কিন্তু তিনি তার সাহিত্যকর্মটা কিন্তু সেখান থেকেই শুরু হয়ে যায় আস্তে আস্তে। এবং পরবর্তীতে তিনি কিন্তু অনেক ভাষায় কিন্তু দক্ষ ছিলেন। তিনি প্রায় বারোটা ভাষার উপর দক্ষ ছিলেন। এবং ওখানে যাওয়ার ইন্ডিয়া যাওয়ার পর কিন্তু তিনি একটা বিবাহ করেছিলেন এবং পরবর্তীতে ইংল্যান্ডে যাওয়ার পর কিন্তু একটা বিবাহ করেছিলেন। মাইকেল মধুসূদন দত্তের বাড়ির পাশে যে কপোতাক্ষ নদটা রয়েছে, এই নদের মায়া কিন্তু তিনি ভুলতে পারেননি। সবসময় কিন্তু এই স্মৃতিচারণ তিনি করতেন, যার কারণে যারা কিন্তু ওখান থেকে কিন্তু তিনি এই কবিতাগুলো, সাহিত্যগুলো কিন্তু লিখেছেন। এবং পরবর্তীতে কিন্তু এই বিভিন্ন ভাষায় দক্ষ হওয়া বা বিভিন্ন ধর্ম ত্যাগ করার পরও কিন্তু তিনি এই বাংলাতে কিন্তু আবার ফিরে এসেছেন এবং এই সাহিত্য, এই কর্ম কিন্তু তিনি চলে মানে একাধারে কিন্তু চালিয়ে নিয়ে গেছেন। তিনি কিন্তু বাংলার সাহিত্যের, বাংলা সনেটের কিন্তু জনক ছিলেন এবং সেই সময় কিন্তু বিদ্রোহী কবি নামেও কিন্তু পরিচিত ছিলেন তিনি। তিনার বিখ্যাত কাব্য ছিল হচ্ছে মেঘনাদবধ কাব্য, আপনারা অনেকেই নাম শুনেছেন। এবং সেখান থেকে কিন্তু তার এই যে কাব্য রচনাগুলো শুরু কিন্তু, এবং তিনি কিন্তু আস্তে আস্তে কিন্তু এইভাবে মানুষের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন।
এটা হলো ঢোকার প্রথমে যে গেট সেটা, আর এইটার ভিতরে দিয়ে তার সেই বসত বাড়ি যেগুলো আছে স্মৃতি সমৃদ্ধ সেটা যাচ্ছে। কিন্তু এটাকে বলা হয় মধুপল্লী। আমরা মধুপল্লীর ভিতরে ঢুকে গেছি অলরেডি। সামনের ওই বিল্ডিংটা কিন্তু কবির পৈতৃক কাছারি ভবন, আমরা ওইটার দিকে একটু যাই। এটা হলো সেই কাছারি ভবন কবির পৈতৃক নিবাসের। এটা হলো কবি মাইকেল মধুসূদন দত্তের জাদুঘর আর কি। এটা তার পৈতৃক নিবাসের বা বসত বাড়ির যে জাদুঘর সেটা কিন্তু এটা। আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। ভিতরটাও কিন্তু এরকম, এই যে এটা। আর এটা কিন্তু হচ্ছে তার কবির পারিবারিক পূজা মন্দির, পিছনে লেখা রয়েছে বিল্ডিংটাতে। এটা হলো সেই পারিবারিক পূজা মন্দির। আমরা চলে আসলাম এই যে মিউজিয়ামের ভিতরে। এখানে অনেক প্রদর্শনী কিন্তু রয়েছে। দেশের ওই যে ঐতিহ্যবাহী ব্যবহৃত দা, তারপরে এখানে রয়েছে তার আয়না, তারপরে এখানে রয়েছে টিফিন ক্যারিয়ার, আর এখানে বিভিন্ন চিত্রকর্ম কিন্তু উপরগুলোতে রয়েছে। আমরা আরেকটা রুমে যাই। এখানে রয়েছে কলের গান, কিন্তু এই জায়গায় কিন্তু এরকম এসব ডিস্ক দিয়ে কিন্তু এখানে গান শুনতো সেরকম। টুপি রাখার বক্স এটা। আর এগুলো হচ্ছে পাথরের থালা। এখানে কিন্তু কবি মাইকেল মধুসূদন দত্তের বংশের পরিচয় রয়েছে। আর শেষ বংশধর যিনি, এই যে লিজেন্ডার পেজ, তিনি কিন্তু একটা ছবি কিন্তু এখানে রয়েছে। এই যে ইনি হচ্ছে সেই লিজেন্ডার পেজ। এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের ব্যবহৃত আলনা। আর পাশে লোহার যে সিন্দুক, সেই সময় কিন্তু মানুষ সিন্দুক ব্যবহার করতো, সেই লোহার সিন্দুক কিন্তু এখানে রয়েছে। এবং এই জায়গায় কিন্তু কাঠের টেবিল, আর এখানে তার ব্যবহার করা যে খাট সেইটা কিন্তু এখানে দেখাচ্ছে। মোটামুটি জাদুঘরের মধ্যে কিন্তু তার পুরাতন যে ব্যবহৃত জিনিসগুলো সেইগুলোই কিন্তু রয়েছে। আমাদের জাদুঘর দেখা শেষ। আমরা জাদুঘর দেখার পরে কিন্তু সামনে আরেকটা জায়গায় যাচ্ছি। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে কবির কাকার বাড়ি, পিছনে লেখা আছে। আমরা জাদুঘর এবং ওনার কাকার বাইরে দেখে কিন্তু এই পাশে একটা জায়গায় চলে আসলাম। এটা সম্ভবত মনে হয় পিকনিক কর্নার মতো, তাই না? আর এপাশে কিন্তু ওই যে সাগরদাঁড়ী প্রাথমিক বিদ্যালয় কিন্তু এপাশে রয়েছে। আর এপাশে কিন্তু একটা পুকুর আছে, আমরা পুকুরে একটু সামনের দিকে যাই।
মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত কবিতা কপোতাক্ষ নদ। সতত হে নদ তুমি পর মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। পাশে একটা বড় পুকুর রয়েছে, পুকুরে বেশ বড় বড় মাছও রয়েছে। এটি মাইকেল মধুসূদন দত্তের কালচারাল একাডেমি, তার সাথেই মধুমঞ্চ। এই মাঠটিতেই কিন্তু মেলা অনুষ্ঠিত হয়। এটি হলো সাগরদাঁড়ী এম এম ইনস্টিটিউশন।
বিশ টাকা শো, তাই না মামা?
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো এগুলো কি?
ওগুলো পেঁয়াজি পঁচিশ টাকা শ।
আর ওটা বেগুনি?
হ্যাঁ, ওগুলো।
একশো গ্রাম নিয়ে জানি।
দেন একশো গ্রাম দেন।
খুব মজাও।
পরে যে ভাঙলে আছে, ভাঙাটা বিক্রি হবে?
হ্যাঁ, যারা দশ টাকার কেনবে ভাঙাতাই আসছে,
ও আচ্ছা।
দশ টাকার তো কত মানুষ কেনে, পাঁচ
এখন তো লোকজন অনেক কম আসে, এখন কি বিক্রি ভালো হয়?
না বিক্রি হবে বিকালে বেশি হবে।
বিকালে মানুষজন আসবে তাই তো? ও আচ্ছা আচ্ছা।
আজকে এখানকার হাট বার মঙ্গলবার, আজকে শনিবার, হাট হবে তো বিকালে, এখন না।
হাট বাজার লোকজন কই?
ও হাট হচ্ছে বিকালবেলায় বসবে তাই তো? না আমাদের দিকে সকালবেলা হাট হয় তো, ওই যে তরকারি ওঠে, এই জন্য আমাদের সকালে হাট হয়, এখানে তো সকাল নাই।
না না বিকালে হবে না,
হাট কিবার কিবার?
একদিন পর পর হাট আনে সোমবারে শনিবারে আর আছে বুধবারে।
বাজারটা কি এদিকে নাকি?
ওই খোলে মধ্যে হবে ওই,
ও এই খোলে বাজার, ও আচ্ছা।
আর সামনে তো নদী ওটা।
আর নদী পাড়ে আমরা যাবো এখন, আসো তাহলে। সতত হেনদ তুমি পরমোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। বিখ্যাত কবিতা মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে সেই কপোতাক্ষ নদ, নদের পাড়ে কিন্তু আমি দাঁড়ায় আছি। আর এখন কিন্তু জোয়ার চলতেছে, পানিটা কিন্তু ঠিক চলে যাচ্ছে এদিক থেকে এদিকে। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু মানে বর্ষার সিজনের পরের অংশের জন্য পানি কিন্তু অনেক বেশি রয়েছে এখানে। কবি যখন এই বাংলাদেশ ছেড়ে ইংল্যান্ডে গেছিলেন তখন কিন্তু এই নদের কথা তিনি ভুলতে পারেননি। ওখানে বসেই কিন্তু তিনি এই কপোতাক্ষ নদের স্মৃতিচারণ করেছেন এবং এই কবিতাটি কিন্তু লিখেছিলেন। এই যে নৌকাগুলো আছে এগুলোতে কিন্তু চড়ে আপনারা এই কপোতাক্ষ নদটা আসলে ঘুরতে পারবেন।
পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সাগরদাঁড়ী ভ্রমণ গল্প এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।